এই যে এই জায়গায় যে একটা দাগ দেখা যাইতেছে, এই যে মার্কিং এর দাগ, এই যে মাল টার্নিং করছি, শুধু এখন পর্যন্ত থ্রেড লাগাই নাই। এটা হচ্ছে নিপল, নিপলে টার্নিং করছি। তো এই টার্নিং করণে এই যে এখানে যে দাগটা দেখা যাইতেছে, এই দাগ থেকে আর এই যে গুটকা জজ, এই জজের এই পর্যন্ত প্রায় আপনার 5 মিলি পর্যন্ত মাল স্লিপ করছে। তো আমি টেনোডা চাকাতে মার্কিং করে রাখছিলাম যখন পিস লাগাইছিলাম। এই যে দেখেন এই জায়গা দাগ হয়েছে, এই যে এইটা, এই যে লাইটের কারণে হয়তো দেখা যাইতেছে না, আমি আপনাদের এই যে দেখেন এইটা হচ্ছে দাগ আর এই হচ্ছে জজ, এই পর্যন্ত আপনার মাল স্লিপ করছে। এর পরবর্তীতে যে 3 নম্বর জজ, ওই যে দেখেন এই হচ্ছে যে দাগ, এই যে এই জায়গায় আমি মার্কিং করে রাখছিলাম, এই যে জজ বরাবর আমি এই দিয়ে মার্কিং করে রাখছিলাম, দাগ টেনে রাখছিলাম যে মাল স্লিপ করে কিনা। আর এই পর্যন্ত তো এতটা লো প্রেশারে আমি মাল বাইন্দা বানাইতে আসি। তো যেহেতু প্রেশার কম, আপনার পিস মেশিন চললে যখন কাটে মাল মেটেরিয়াল কাটে, তখন এই পিস আস্তে আস্তে আপনার রোটেট হয়ে যায়, ঠিক আছে, পিস আস্তে আস্তে আপনার ঘুরে যায়, স্লিপ করে। তো এরপরও মাল ব্যান্ড হয়ে যায়, এতটা মাল আপনার থিকনেস কম। যখন লাস্টে যখন খোলার পরে আবার চেক করি, তখন আপনার এই পর্যন্ত ঢোকে, 1.5 চুরি 2 চুরি আপনার বাদ থাকে, যেহেতু মাল ডিম হয়ে যায়, ব্যান্ড হয়ে যায়।